মাজিদ শেখানোর চিন্তা করেননি তাকে। হাদিসের কিছু মৌলিক জ্ঞান, ইসলাম মানতে যে মৌলিক জ্ঞান দরকার দেওয়া উচিত ছিল, যে জ্ঞানটা তার জন্য ফরজ, ইসলামের মূল জ্ঞান, বেসিক জ্ঞান, ভিত্তি, ফাউন্ডেশন, সেটা তো আপনি দেননি। দিয়েছেন কি ইংলিশ মিডিয়াম, দিয়েছেন কি কমার্স দিয়েছেন মাথার মধ্যে, দিয়েছেন কি সায়েন্স ঢুকিয়েছেন মাথার মধ্যে, তাকে ইসলামের মূল বেসিকটা দেননি। বিধায় সে তো যে জ্ঞান দিয়েছেন, যে ইংলিশ মিডিয়াম ঢুকিয়েছেন মাথার মধ্যে, যে সায়েন্স ঢুকিয়েছেন মাথার মধ্যে, যে কমার্স ঢুকিয়েছেন মাথার মধ্যে, যে গণিতের বিভিন্ন সেক্টর ঢুকিয়েছেন মাথার মধ্যে, যাদের এটা সংস্কৃতি থার্টি ফার্স্ট নাইট, সেটাও মেনে নিয়েছে। হ্যাঁ, আপনি এগুলো শেখাতে পারবেন না, আমি কথা বলিনি। ইসলাম ব্যতিক্রম জীবন ব্যবস্থা, আপনি শেখান, আপনার ছেলেকে ডাক্তার বানান, আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, আপনার ছেলেকে ব্যারিস্টার বানান, আপনার ছেলেকে গণিত বিদ বানান, আপনার যেটা প্রয়োজন আপনি বানান, তবে তার বেসিক নলেজ যেটা ইসলামের সেটা দিতে বাধ্য, সেটা ফরজ করেছে ইসলাম। তলাবুল ইলমে ফারিদা আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপরে জ্ঞান অর্জন করা ফরজ। কোনটা? যেটা ইসলাম মানতে বেসিক জ্ঞান লাগে, এইটা। একটা বিল্ডিং তৈরি করেছেন মসজিদ, মসজিদের ফাউন্ডেশন আছে, হাজারটা মসজিদ আপনি খোঁজ নেন, আপনার ব্রাহ্মণবাড়ির একশোটা মসজিদ দেখেন, মসজিদের মাটির উপরে এসে মাটির উপর থেকে যেগুলো আছে দেখেন এক একটা এক এক ডিজাইন, একটার সাথে আর একটার কোনো মিল নেই। কিন্তু মাটি খুঁড়ে নিচে যান, ফাউন্ডেশন যেটা বেস সবার এক, কোনো ডিজাইন নেই। মাটির নিচে যান, একশোটা মসজিদ খুঁড়েন মাটির নিচে, সবার বেস একই রকম, কোনো সেখানে ডিজাইন নেই, সবাই ফাউন্ডেশন দিয়েছে, উপরে এসে ইচ্ছামতো ডিজাইন করেছে, যেমন ফাউন্ডেশন উপরে তুলেছে। যে ইসলাম এইটা। আর বেস প্রত্যেক মুসলিম, কে নারী কে পুরুষ, কে ছেলে কে মেয়ে, কে বয়স্ক কে বৃদ্ধ কে যুবক, সকলের বেসিক বেসটা হবে একই। যেটা না জানলে মুসলিম টিকা যায় না, ইমান রক্ষা করা যাবে না, ইমান ভেঙে যাবে, বুঝতেই পারছে না যে ইমান ভেঙে গেছে, কারণ তার বেসিক নলেজ নেই। ইসলাম এইটা ফরজ করেছে, বেসিকটা ঠিক করেন প্রত্যেকের জন্য, তারপরে উপরে আপনি কি কালার দিবেন, কত রকম ডিজাইন করবেন, আপনার মতো করে করেন, সমস্যা নেই, তবে বেসটা ঠিক করেন। তাহলে যেখানেই থাক, ও ডাক্তারি লাইনে থাক, ইঞ্জিনিয়ারিং লাইনে থাক, ব্যারিস্টারের লাইনে থাক, চিকিৎসা বিজ্ঞানে থাক, বা আর কোনো সায়েন্সে থাক, ডাইভার্ট হবে না, কারণ তার বেসটা ঠিক আছে, তার ভিত্তি ঠিক আছে। এই ভিত্তি ঠিক না রাখার কারণে আজকে আপনার আমার ছেলে থার্টি ফার্স্ট নাইট পালন করে, আপনার আমার ছেলেরা এপ্রিল ফুল পালন করে। বোকা মানুষ না হলে আমরা এপ্রিল ফুল পালন করি? আপনার আমার ছেলেরা পালন করে কি পয়লা বৈশাখ? আপনার আমার ছেলেরা পালন করে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। ইসলাম কি একজন ভালো একদিনের জন্য ভালোবাসা শেখায়? সেই ধর্মের নাম ইসলাম? জি না।
ইসলাম ভালোবাসা তিনশো পঁয়ষট্টি দিনের জন্য শেখায়, কাকে ভালোবাসতে হবে ইসলাম সেটা শেখায়। যত্রতত্র ভালোবাসা নিবেদন করবে এটা ইসলাম শেখায় না। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, এই সমস্যাগুলোর সমাধান আপনি আদর্শ হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেন প্রত্যেকটা ক্ষেত্রে। একজন ব্যবসায়ী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসায়ী নীতি আছে, তিনি নিজে ব্যবসা করেছেন। কিভাবে ব্যবসা করেছেন? তিনি ব্যবসায়ী নীতিমালা দিয়েছেন, ব্যবসায়ীদের নিয়ে কথা বলেছেন। দেখেন প্রত্যেকটা হাদিস গ্রন্থে কেতাবুল বুয়ু, ক্রয় বিক্রয়ের অধ্যায় আছে, পড়ে দেখেন আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে, ব্যবসার নীতিমালা চেঞ্জ হয়ে যাবে। আপনি রাজনীতি করতে চাচ্ছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনৈতিক জীবন দেখেন, তিনি এক দুই বছর নয়, দশ বছর দশ বছর তিনি মদিনা শাসন করেছেন, এক দুই বছর নয়। আপনি রাজনীতিবিদ, আপনার নেতৃত্বে আপনি দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার দায়িত্বে কয়টা যুদ্ধ হয়েছে, কয়টা যুদ্ধে আপনি সফল হয়েছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকা অবস্থায় তার নেতৃত্বে সাতাশটা যুদ্ধ পরিচালিত হয়েছে, একটা দুইটা নয়। আপনি রাজনীতি খুঁজবেন, খোঁজেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তিনি কিভাবে রাজনীতি করেছেন, দেখেন রাজনীতির মোড চেঞ্জ হয়ে যাবে। না হলে এই যে কয়েকটা মন্ত্রণালয় পুড়ে গেল, তার কোনো কুলু পাওয়া যাচ্ছে না, হয়তোবা কিছু বের হতে পারে এক সময়। এগুলো সব রাজনৈতিক মারপ্যাচ। মুসলিম, সবাই মুসলিম, তথ্য লোপাট করে দিচ্ছি আপনি আমি, তথ্যের যেন কোনো হদিশ পাওয়া না যায়। কিসের সন্ত্রাস নিয়ে আপনি কোন জঙ্গিবাদকে আপনি ঠেকাতে যাচ্ছেন? সন্ত্রাসের মধ্যে সবচেয়ে বড় সন্ত্রাস হলো তথ্য সন্ত্রাস। একটা মানুষকে মেরে ফেলে দিলেন, একজন মানুষকে হত্যা করলেন, কুটি চৌমুহনীর একশো জন মানুষকে হত্যা করলেন জঙ্গিবাদ সন্ত্রাস দিয়ে, তাহলে একশো জন মানুষ কেবল মারা যাবে। কুটি চৌমুহনীর ইতিহাস বিকৃত করে দেন, পুরো কুটি চৌমুহনী, পুরো কসবা জাতি বিভ্রান্ত হবে। মেরেছেন একশো জন, স্রেফ একশো জনই শেষ হয়েছে। আর ইতিহাস বিকৃত করে দেন, পুরো জাতি নষ্ট হয়ে যাবে, ভুল পথে যাবে। তথ্য সন্ত্রাস, তথ্যের বিকৃতি করা, এটা সবচেয়ে বড় সন্ত্রাস। এগুলো তথ্য সন্ত্রাসের মধ্যে সম্মানিত উপস্থিতি, এগুলো বুঝতে হলে আপনাকে ইসলামী ইতিহাসের দিকে আসতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক জীবনে যেতে হবে। দেখুন, বাংলাদেশের জঙ্গিবাদের কবলে পড়ে জঙ্গিবাদ কেন্দ্রিক বিষয়ে যতজন মানুষ এ পর্যন্ত মারা গেছে স্বাধীনতার পর থেকে, একাত্তরের পর থেকে নিয়ে চব্বিশ সাল পর্যন্ত যতজন মানুষ জঙ্গিবাদ কেন্দ্রিক কর্মকাণ্ডে মারা গেছে, ইসলামী জঙ্গিবাদ বলা হচ্ছে, ধরে নিলাম আপনার কথা, যদিও কথাটা আপত্তিকর, ইসলামী জঙ্গিবাদ কর্মকাণ্ডে যতজন মানুষ মারা গেছে তার চেয়ে কয়েক গুণ মানুষ মারা গেছে রাজনৈতিক জঙ্গিবাদে।
রাজনৈতিক ক্ষমতার পালাবদল, ক্ষমতার পালাবদল কেন্দ্রিক রাজনৈতিক জঙ্গিবাদে তার চেয়ে বেশি মানুষ মারা গেছে। কই আপনি তো আঙ্গুল তোলেন না, সে বিশ্লেষণ আপনি করেন না, কোনো পত্রিকায় কাভারেজ করে না। কেন? ওই যে মাইন্ড সেট আপ আছে অন্য দিকের। আসুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস আপনি নেন, দেখেন রাজনীতি চেঞ্জ হয়ে যাবে। একজন শিক্ষক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করেন, তার শিক্ষার নীতি চেঞ্জ হয়ে যাবে, কারণ তিনি শিক্ষক, শিক্ষা দিয়েছেন। আহলে সুফফা মসজিদের বারান্দায় তারা জ্ঞান নিতেন, তার এক নম্বর শিক্ষক হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি আমি গ্রহণ করতে পারি, যে ক্ষেত্রে বলেন সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, যে কোনো পর্যায়ে তাকে আদর্শ হিসেবে গ্রহণ করেন, দেখেন সমাজে শান্তি শৃঙ্খলা ফিরে আসতে বাধ্য। আসুন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আইডল হিসেবে গ্রহণ করি। বাস্তবতায় দেখেন, আপনার আমার ছেলে মেয়ে পোশাক পরে কার স্টাইলে, কোন খেলোয়াড়, কোন চিত্রজগতের কে কোন পোশাক পরেছে, ওই পোশাক আজকে আপনার আমার ছেলে মেয়ে পরে বেড়াচ্ছে। অথচ তাকে জিজ্ঞাসা করেন, সে নিজেকে দাবি করে মুসলিম। তাকে জিজ্ঞাসা করেন যে তোমার আইডল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাকের সংস্কৃতি কি, সেইটা পড়ো, ও জানে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাকের যে সংস্কৃতি সেটা কি জিজ্ঞাসা করেন, ও জানে না। তাহলে এই ব্যর্থতা কি ছেলে মেয়ের বলবেন? ওই ব্যর্থতা গার্জিয়ানের, অভিভাবকের, কারণ আপনি দিতে ব্যর্থ হয়েছেন। তা আসুন অভিভাবক হিসাবে আপনার আমার যেটা দায়িত্ব সেটা পালন করি। অভিভাবকের জায়গা থেকে আপনি আমি শক্ত হই, ইনশাআল্লাহ আগামী দিনের দেশ জাতির সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ হিসেবে মেনে নেওয়ার তৌফিক দান করুন, মেনে নেওয়ার মেজাজ দান করুন। যারা ভুল পথে রয়েছি বা আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েতের পথে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহর অনুসরণ করে জান্নাতের পথের পথিক হিসেবে কবুল করুন। আমিন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরু লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন।